জাতীয়তাবাদী দল জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আয়োজিত এই সভার আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান অতিথি হিসাবে শেরপুর জেলা জেলা আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য আমাদের মরহুম সালাম সাহেবের সুযোগ্য পুত্র এবং উপস্থিত বিভিন্ন অঞ্চল থেকে সকল সকল প্রকারের নেতৃবৃন্দ, মূল দল, যুব দল, ছাত্র দল, বিভিন্ন নেতৃবৃন্দ এবং উপস্থিত অত্র এলাকাবাসী এবং বিএনপির সকল নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমি সময় একেবারে সন্নিকটে, কিছুক্ষণের মধ্যেই আজান হবে, দুই একটি কথা বলে আমরা আপনারা শুধু এইটুকু আমি বলতে চাই, সেটা হচ্ছে আপনারা ধৈর্য হারাবেন না। আমাদের লোকগুলা কিন্তু শুনেন, বিএনপি একটা সাগর, বিএনপি একটা সাগর, এইখানে বহু নেতৃবৃন্দ থাকবে, সবচেয়ে ভালো লোক, এ কথা আমি গলাবাজি করি না। তবে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে আমাদের, আমরা চাই ভালো লোকগুলা নেতৃত্ব দেখ, নেতৃত্বে আসুক, একবারে ওয়ার্ড পর্যায় থেকে শুরু করে সকল পর্যায়ে নেতৃবৃন্দ আসুক, অর্থাৎ সকল ভালো লোকগুলো নেতৃত্বে আসুক। আমরা সেই আলোকে সেই চেষ্টায় অগ্রসর হইতেছি এবং আপনারা শুধু আপনাদের কাছে অনেক দুঃসংবাদ আসবে, আপনারা ইতিমধ্যেই শুনেছেন কমিটি বলে তাদের পকেটে চলে গেছে, সব ভুয়া, সব মিথ্যা। এই তারেক রহমান শুনেন, তারেক রহমান দীর্ঘদিন পরে শেরপুর জেলা কমিটি আহ্বায়ক কমিটি দিয়েছে। আপনারা দেখেছেন তাদের মধ্যে কতটুকু স্বচ্ছতা আছে। ইতিমধ্যে যে কমিটিগুলো দিয়েছে, আসলে অনেক খোঁজাখুঁজি করে আমরা দেখেছি একেবারে স্বচ্ছতার ভিত্তিতে তারা কমিটি দিয়েছে এবং পরবর্তী কমিটিগুলো স্বচ্ছতার ভিত্তিতে দিবে। এবং এই স্বচ্ছতার কারণে আমরা একশো ভাগ আশাবাদী যে এই ঝিনাইগাতিতে একটা স্বচ্ছ সুন্দর কমিটি আসবে বলেই আমরা সকলে বিশ্বাস করি ইনশাল্লাহ। আপনারা আপনারাও বিশ্বাস করবেন। শুনেন, ওই অজগবি মানে আজগবি কিছু কথাবার্তা এগুলোতে বিশ্বাস করবেন না, একেবারেই বিশ্বাস করবেন না। আমরা আছি, আমাদের আমাদের যে এই যে মরহুম সালাম সাহেবের ছেলে আপনাদের সামনে যে বক্তব্য দিয়েছে, যে কথা বলেছে, যার যখন যে একটা নেতা কর্মীর অসুবিধা করবে সে তারেক রহমান পর্যন্ত যাবে। অতএব আমাদের চিন্তার কোনো কারণ নাই ইনশাআল্লাহ। আমাদের শুনেন, আমাদের কোটি কোটি টাকা না থাকলেও আমাদের মনোবল শক্ত আছে, আমরা এক আছি। শুনেন, আমরা প্রয়োজনে চাঁদা দেব, কিন্তু আমাদের কারো গায়ে হাত দেবে আমাদের, আমরা এই দেশ থেকে ভেসে আসি নাই, দেশে ভেসে আসি নাই। আমরা ন্যায়সঙ্গত ভাবে সকল কাজে সকল জায়গায় ইনশাআল্লাহ থাকবো। এবং আরেকটা কথা বলে রাখি, ধানের শীষ যে নির্বাচন, ধানের শীষের মার্কা যে পাবে আমরা তার নির্বাচন করবো ইনশাআল্লাহ, যে যেই হোক। আজকের মতো আপনারা এই এরকম কাম কাজের দিনে এরকম গরমের মধ্যে আপনারা যে কষ্ট করে এই পর্যন্ত এই সফল করেছেন, এই মিটিংকে সফল করেছেন এবং প্রতিষ্ঠা বার্ষিকী সফল করেছেন, আমি মরহুম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ সালাম ভাই সহ সহ যারা আজকে কবরে শুয়ে আছে সবারই আত্মার মাগফিরাত কামনা করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি এবং আজকের মতো এই সভা এইখানে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।